রাজনৈতিক দল নিষিদ্ধ করা হবে কি হবে না এটা রাষ্ট্রের সিদ্ধান্তের ব্যাপার তবে দলগতভাবে অপরাধের প্রমাণ পাওয়া গেলে সেই দল বা সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ আমাদের আইনে আছে সেক্ষেত্রে আনুষ্ঠানিক তদন্ত শুরু করা বা অভিযোগ নিয়ে কাজ করার সুযোগ আছে সেটা ভবিষ্যতে করা হবে কি না এটা আমরা এখনও সিদ্ধান্ত নেইনি তবে অভিযোগ তথ্য প্রমাণাদি আছে এখন পর্যন্ত বিদ্যমান প্রয়োজন হলে সেই ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হতে পারে বাট এটার পেছনে রাষ্ট্রের একটা সিদ্ধান্তের প্রয়োজন হবে টর্চার সেল এবং বন্দিশালা গত পনেরো বছর ধরে সাবেক সরকার সিস্টেম্যাটিক পদ্ধতিতে বাংলাদেশের ভিন্ন মতকে দমন করার জন্য নির্যাতন গোপনে হত্যা এবং গোপনে বন্দী করার যে একটা কালচারে পরিণত করেছিল সেটা উন্মোচিত হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টা গতকালকে তিনটি প্রধান গোপন বন্দীশালায় পরিদর্শনে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে আমরা সেখানে গুম কমিশন বিশ্বের বিভিন্ন দেশের সাংবাদিক এবং আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তদন্ত সংস্থার সমন্বয়ক আমরা সহ এটা ভিজিট করেছি যে বিভৎসতার চিত্র আমরা দেখেছি যে যে সমস্ত ইলেকট্রিক চেয়ারের কথা যেটা ছবি এসেছে আপনারা জানেন অনেকে এটা ভুলে বলেছেন যে শখ দেওয়ার জন্য এটা শখ দেওয়ার জন্য না ওই চেয়ারে বসিয়ে আসলে ঘুরানো হতো একটা চেয়ারকে বসিয়ে যখন হাত পা বেঁধে দিয়ে ঘুরানো হয় কি পরিণতি হতে পারে আপনারা সেই বিভৎসতা বিভৎসতা কল্পনা করতে পারেন একটা মেয়ে নারী ভিকটিমের কথা আমরা শুনেছি তা একটা এগারো বছরের মেয়ে তাকে তার মা সহ গ্রেপ্তার করা হয়েছিল তুলে নেওয়া হয়েছিল আসলে তার মাকে তার সামনে হাত করা বেঁধে পুলিশ সদস্যরা তাকে নির্যাতন করেছে কান্নাকাটি করেছে সে মোটা ছিল তার ভেতরে হাত করাটা কেটে মাংসের মধ্যে বসে গেছে এগারো বছরের বাচ্চাটা পাশেই একই জায়গায় বেঁধে রাখা হয়েছে চোখ বেঁধে রাখা হতো বাথরুম করতে গেছে হাতের হাত করা খুলে দেয়নি মহিলা তার মেয়ে এগারো বছরের মেয়ে তখন তাকে সাহায্য করেছে তার হাতটা হাত করাটা খুলে দিয়েছে একটা এগারো বছরের বাচ্চা সহ একটা নারী রেহাই পায়নি পুরুষ সদস্যরা তাকে নির্যাতন করেছে এবং ওই মা আজও ফিরে আসেনি আমরা ধারণা করছি যে তাকে হয়তো হত্যা করে তার লাশ কোথাও ভাসিয়ে দেওয়া হয়েছে সেই মেয়েটা কিন্তু আইডেন্টিফাই করেছে কোন জায়গায় কোন কর্নারে তাকে রাখা হয়েছিল কিভাবে তাকে নির্যাতন করা হয়েছে দেখিয়েছেন তিনটি ডিটেনশন সেন্টারে বন্দীরা যারা ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য দুজন বা তিনজন করে বন্দিরা গিয়েছিলেন তারা আইডেন্টিফাই করেছেন কোন জায়গায় তাকে বেঁধে রাখা হতো কোন বাথরুমে তাকে নেওয়া হয়েছে কি কি যন্ত্রের সাথে তাকে টর্চার করা হয়েছে আমরা যেটা দেখেছি যে এই টর্চার কেন্দ্রের ব্যাপক আলামত বিনষ্ট করা হয়েছে নির্যাতনের জন্য যেখানে তাকে আটকে রাখা হতো ঝুলানো হতো সেগুলো ভেঙে ফেলা হয়েছে অনেক আলামত আমরা জব্দ করেছি ইলেকট্রিক শক দেওয়ার ব্যবস্থা ছিল চোখ বেঁধে রাখা হতো তিন ফিট বাই তিন ফিট দুই ফিট বাই তিন ফিট সেল সেগুলো প্রধান উপদেষ্টা দেখেছেন তিনি নিজে ঢুকেছেন সেগুলোর ভেতরে অর্থাৎ একটা মানুষকে পৈশাচিক পদ্ধতিতে কত নির্মমভাবে নির্যাতন করা যায় এই বন্দীশালাগুলো ভিজিট না করলে একজন মানুষের পক্ষে বিশ্বাস করাটাই কঠিন ছিল আমরা যেটা বারবার বলেছি যে এই নির্যাতন কেন্দ্রগুলো ছিল এবং যারা এর সাথে সম্পৃক্ত তাদেরকেই কিন্তু আমরা গ্রেপ্তারের জন্য বা এই বিচারের জন্য মুখোমুখি করতে চাই এই দুটো তথ্যের পাশাপাশি আমরা যেটা বলবো যে অনেক কর্নার থেকে নানান ধরনের আর্গুমেন্ট করার চেষ্টা করা হচ্ছে যে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা বাহিনীর বিচার কি তাদের নিজস্ব আইনে করা যায় কিনা আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তেহাত্তর সেটি সংবিধান দ্বারা সংরক্ষিত এবং প্রোটেক্টেড এই আইনটি বাংলাদেশের সকল আইনের উপরে তার বিশেষ মর্যাদা আছে এই আইনে বিরোধী অপরাধ গণহত্যা যুদ্ধ অপরাধ এই সমস্ত আন্তর্জাতিক আইনের অধীনে যেসব অপরাধ আছে তার বিচার করা যায় বাংলাদেশের সেনাবাহিনীর আইনে বিডিআর বলেন বিজিবি বলেন র্যাব বলেন কোনো আইনি গণহত্যা মানবতা বিরোধী অপরাধের বিচার করার কোনো ব্যবস্থা রাখা হয়নি এবং সুপিরিয়র রেসপন্সিবিলিটি সুপিরিয়র রেসপন্সিবিলিটি এবং কমন রেসপন্সিবিলিটির কোনো বিচারও কিন্তু এইসব আইনে করার সুযোগ নেই সুতরাং যারা এই সমস্ত অপরাধ বাহিনীর মধ্যে থেকে অপরাধে সম্পৃক্ত ছিলেন তাদেরকে বিচার করার একমাত্র উপযুক্ত ফোরাম হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যারা যারা এই আইনে এই এখানকার মামলা যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে আমরা রাষ্ট্রকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো নির্দ্বিধায় যে সেই আদালতের আদেশগুলো তারা যাতে পালন করেন এবং সকল বাহিনী সকল ব্যক্তিকে আমরা অনুরোধ করব। যে একটা রাষ্ট্রের বিচার ব্যবস্থাকে সাহায্য করা আপনাদের দায়িত্ব এবং কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান কখনো রাষ্ট্র এবং জনগণের উপরে হতে পারে না